শয়তান কিন্তু এভাবেই মূর্তি পূজাটা শুরু করেছিল যে 1000 বছর পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম এর পরে 1000 বছর পর্যন্ত কোনো মূর্তি পূজাই ছিল না। এই দেশে তো চেতনা ব্যবসায়ী, অনেক ধরনের চেতনা ব্যবসায়ী আছে, নানা নামে চেতনা তৈরি হয়। এই যে মূর্তি পূজার চেতনা হলো এটা, কারণ শয়তানের কাছে সবচেয়ে বড় যে কিতাব, এটার নাম হলো অসুবিধা কি। এই কিতাব থেকে সব দলিল, কিতাবের নামেই হলো অসুবিধা কি। আবু সাইদের নামে ভাস্কর্য বানিয়ে পহেলা বৈশাখে মিছিল করলে কি ইমান চলে যাবে? দেখেন, কিসে ইমান যায় আর কিসে ইমান যায় না, এগুলো তালিকা দেওয়া আছে। যদি মূর্তি বানানি তারপর আর ইমান থাকে কোন জায়গায়? আগে তো থাকবে, তারপরে না যাইবে। আবু সাইদ হয়তো তাকে আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করুক, আমরা সবাই বলে আমিন। যদি আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করে তাহলে সে সৌভাগ্যবান। সে কি মৃত্যুর সময় আপনাকে বলে গেছে মূর্তি বানানোর জন্য? যদি এটা বলে থাকে তার শহীদ হওয়ারও কোনো সুযোগ নেই, কারণ কোন মূর্তি পূজককে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দেওয়ার কোনো সুযোগ নেই। এর পরবর্তী কথা হলো, ভাস্কর্য বলেন আর শব্দ যতই পরিবর্তন করেন, মূলত কাজটা কিন্তু মূর্তি বানানো। আমরা টয়লেট বলেন, ওয়াশরুম বলেন, লেট্রিন বলেন, বাথরুম বলেন, জিনিস কিন্তু একটা। সুদ বলতেছেন, লাভ বলতেছেন, লাভের লাভ বলতেছেন, ঘটনা কিন্তু একটা। সুতরাং শব্দ পরিবর্তন করার দ্বারা মূর্তি বানান থেকে আপনি মাপ পেয়ে গেছেন, বিষয়টা এরকম না। বরং আমাদের যে কাজ করা উচিত তার জন্য আন্তরিকভাবে প্রত্যেকেই দোয়া করা উচিত, আল্লাহ তাআলা যেন তাকে শহীদি মর্যাদা দান করে, আমরা বলি আমিন। দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য তার কোরবানি, এটা আমরা স্বীকার করি এবং আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে জান্নাতে আলা মাকাম দান করুক, এটাও আমরা প্রত্যাশা করি, দোয়া করি তার জন্য। আর বাকি মূর্তি বানানো, এটা হলো শয়তানের ওয়াসওয়াসা। শয়তান চাচ্ছে দিনের রুট থেকে আপনাদেরকে ঘুরিয়ে দিতে, চেতনাকে বিলুপ্ত করতে, দিনের চেতনা না নিয়ে মূর্তি পূজার চেতনা তৈরি করতে। এই দেশে তো চেতনা ব্যবসায়ী, অনেক ধরনের চেতনা ব্যবসায়ী আছে, অনেক রকমের চেতনা। কিসের চেতনা একসময় নিজে বলতে পারতো না। নানা নামে চেতনা তৈরি হয়। এই যে মূর্তি পূজার চেতনা হলো এটা তৈরি, ইস্যু তৈরি করে দেওয়া, যাতে করে একজন ভালো মানুষের, একজন আত্মত্যাগী মানুষের, জীবন দানকারী মানুষের এই কোরবানিটা নষ্ট করে দেওয়া।
এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমরা যেন কোনোভাবেই এই ফাঁদে পা না দেই। শয়তান কিন্তু এভাবেই মূর্তি পূজাটা শুরু করেছিল। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে হাদিস আছে যে 1000 বছর পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম এর পরে 1000 বছর পর্যন্ত কোনো মূর্তি পূজাই ছিল না। তারপর কিছু আল্লাহওয়ালা মানুষ, যেটি সূরা নূতে আল্লাহ তাআলা বলেছেন ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, এরা কিন্তু মূর্তি ছিল না, এরা বড় বড় ইবাদতকারী আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, আল্লাহর ওলি ছিল। শয়তান মানুষদেরকে বলেছে এত বড় বড় আল্লাহওয়ালা মানুষ ওরা দুনিয়ায় ছিল, ওনারা চলে গেল, ওনাদের জন্য কি আমাদের কিছু করণীয় নাই? মানুষ বলল যে হ্যাঁ অবশ্যই করণীয় আছে, তাহলে কি করা যায়? বলে ওনাদের জন্য আমরা একটা কাজ করি, চলুন আমরা সবাই মিলে ওনাদের জন্য একটা বার্ষিক দোয়া মুনাজাতের আয়োজন করি। তাহলে এটাকে আমাদের দেশে উরুস মুবারক আর কি, তো উরুস মুবারকের আয়োজন করি। মানুষ বলে হ্যাঁ ভালো কথা, তাহলে আমরা উরুসের আয়োজন করতে পারি, ওনাদের জন্মবার্ষিকী পালন করলে অসুবিধা কি? কারণ শয়তানের কাছে সবচেয়ে বড় যে কিতাব, এটার নাম হলো অসুবিধা কি। এই কিতাব থেকে সব দলিল, কিতাবের নামেই হলো অসুবিধা কি। হ্যাঁ অসুবিধা কি, করা যায়, ভালো কথা। তো করলো, 100-150 বছর চললো, শুধু ওনাদের গুণগান চলে, জন্মবার্ষিকী পালন হয়, মৃত্যুবার্ষিকী পালন হয়, এগুলি হয়। এরপর একদিন শয়তান বলল এভাবে আর কয়দিন চলবে, আমরা তো সবাই চলে যাব, আমাদের সন্তানেরা তো তাদেরকে স্মরণে রাখবে না, ভুলে যাবে, আমরা কি ওনাদের একটা আকৃতি বানাইয়া রেখে দিতে পারি না? জাস্ট যেন আমাদের ছেলে সন্তানেরা বুঝে উনি ছিলেন ইয়াগুস, উনি ইয়াউক, উনি নাসার, তাহলে এদের অন্তরে এটা গেঁথে থাকবে। আমরা মনে হয় আমরা করতে পারি। লোকেরা আবার সেই কিতাবের দিকে চলে গেল, অসুবিধা কি, অসুবিধা কি কিতাব দিয়ে আবার এই মূর্তি বানিয়ে ফেললো। এভাবে মূর্তি পরে আছে, আর কি চলে, জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী চলে, কিন্তু পূজা করে না। একদিন এসে বলল যে আমরা যেভাবে মূর্তি বানিয়ে রাখলাম এতে লাভ কি, আমরা যদি ওনাদেরকে একটু অর্ঘ্য দেই, একটা মালা দেই, একটু ওনাদেরকে ইজ্জত করি, সম্মান করি, অসুবিধা কি? লোকেরা বলে হ্যাঁ অসুবিধা কি। আবার সেই অসুবিধা কিতাব, সেটার শয়তান যেভাবে বলে মানুষ তো সেভাবে গিলে, সেইভাবে আবার এখন ওই যে বেদিতে ফুল দেওয়ার যে সংস্কৃতি সেটা চালু হলো, গলায় মালা দেওয়ার চালু হলো। তো এখন আমাদের ওই শয়তান কি মরে গেছে না আছে? ওই ছেলেরা কি আছে না নাই? ওরাই চাচ্ছে দেখেন আবার এরকম একটা ভালো মানুষকে ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমলে যা ঘটেছিল ওই ছেলেটাকে আবার ওই মূর্তি পূজক তৈরি করে দিতে। আমার মনে হয় তাওহীদি জনতার এখানে দায়িত্ব আছে, তারা এই ভাস্কর্য তৈরির কাজটি রুখিয়ে দিতে হবে।
বাধা দিতে হবে। কোনোভাবেই আবু সাঈদ না, কোনো বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়ে যাওয়া কারোই কোনো মূর্তি যেন তৈরি না হয়, এজন্য সতর্ক দৃষ্টি রাখতে হবে। এবং এইটা একটা চক্রান্ত যে এই মূর্তি হালাল করার পরে আর যেই মূর্তিগুলি ভাঙার ইতিহাস পিছনে গেছে এগুলোকে আবার পুনঃস্থাপনের ব্যবস্থা করা হবে। বলে যে আমাদেরটা রাখবেন না কেন, শুধু আপনাদেরটাই রাখেন, আমরাও তো ৭১-এ জীবন দিয়েছি, আমাদের মূর্তিটা তো আগে থাকবে, এরপরে না আপনাদেরটা থাকবে। এই শয়তানের এইটাও একটা চক্রান্ত যে একটা দিয়ে আরেকটাকে জায়েজ করবে। সুতরাং জনগণকে, বাংলাদেশের তাওহীদি জনতাকে সতর্ক থাকা উচিত যেন এই ফাঁদে কেউ পা না দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।